ঘাটালে বন্যাপ্লাবিত এলাকায় নতুন দুর্গাপুজোর সূচনা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা বর্তমানে বন্যাপ্লাবিত হলেও উৎসবের আনন্দে ভাটা পড়েনি। ঘাটালের মরিচা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এবছর প্রথমবারের মতো শুরু হলো নতুন দুর্গাপুজো। জন্মাষ্টমীর পবিত্র দিনে খুঁটি পুজোর মধ্য দিয়ে এই পুজোর সূচনা হয়। ফিতে কেটে এই নবীন পুজোর শুভারম্ভ করেন প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। পুজো পরিচালনায় রয়েছেন স্থানীয় ক্লাব আমরা সবাই। সভাপতি হিসেবে আছেন আলাউদ্দিন আলী খান, সম্পাদক সাদ্দাম আলী খান। হিসাবরক্ষণের দায়িত্বে রয়েছেন তরুণ প্রজন্মের প্রতিনিধি দল তরুণ পাখিরা। সহযোগিতায় কিরণ কারক, রাজীব আলী খান, রাজু দোলই সহ একাধিক তরুণ সংগঠন। বিশেষ মুহূর্তে কিন্নর সম্প্রদায়ের উপস্থিতি এই অনুষ্ঠানের নতুন মাত্রা যোগ করে। বন্যার দুর্যোগের মধ্যেও একাত্মতার বার্তা নিয়ে এই দুর্গাপুজো শুরু হওয়ায় এলাকার উৎসাহ ও আনন্দের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আমাদের নতুন পুজো আরম্ভ হলো। আমাদের এখানে হয় দেশেতে, কিন্তু অনেকটা দূরে তো আমরা আনন্দ করতে খুব একটা এনজয় করতে পারি না। তাই আমরা এবছর খুব আনন্দ করব। আর আমাদের এখানে যে উদ্যোগ নিয়ে ছেলেরা, সর্বজাতির ছেলেরা মিলে এই পুজোটা আরম্ভ করলো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অজস্র খুব আনন্দ করব, খুব আনন্দ হচ্ছে।
আজকে খুঁটি পুজো হচ্ছে?
হ্যাঁ, খুঁটি পুজো হচ্ছে, নতুন পুজোটা তো খুব আমাদের আনন্দ হচ্ছে। এই আর কি, সবাই আনন্দ করুক এটাই চাইবো। কোনো অশান্তি যেন না হয়, শান্তিপূর্ণভাবে যেমন পুজোটা হয় এইটাই আশা করব। এই আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু বাচস্পতি। সামনেই বাড়ি আর সামনেই পুজোটা, খুব আনন্দ হচ্ছে।
আজকে এই পুজো আমরা সকল জাতি নির্বিশেষে এই দুর্গাপুজো হচ্ছে সর্বজনীন উৎসব, এতে আমরা সবাই খুশি এবং আনন্দিত। আগামী বছর পুজোটা প্রতি বছর যেমন আমরা চালিয়ে যেতে পারি, আমরা সরকারের কাছে আবেদন করব যে সরকারের সাহায্য যাতে আমরাও পাই। এবং আমাদের এই পুজোতে আমরা একটা কথা বলতে চাই, আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ, এটাই জানিয়ে দিতে চাই। এই যে এই সময় যে হিন্দু মুসলিম একটা যে কথা বলতে চাইছে, এর মধ্যে দেখতে পাচ্ছ এখানে কোনো হিন্দু মুসলিম কিছু নেই, সবাই সকলে মিলে একসঙ্গে আমরা পুজো করছি এবং সকলে একসঙ্গে মিলে আমরা আনন্দ করব।
আর এই জিনিসটা দেখাতে চাইছি আমরা শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী দেখাতে চাইছে হিন্দু আলাদা, মুসলিম আলাদা, ও জাতিভেদ করতে চাইছে। আমরাও দেখিয়ে দিতে চাইছি হিন্দু মুসলিম মিলে মারিচা থেকে শুরু করছি, সর্বত্রই যেন পশ্চিমবাংলায় এরকমভাবে পুজো পার্বণ সবটাই যেন চলতে থাকে, এই আশা আকাঙ্ক্ষা করে এই পুজোটা আমরা শুরু করছি।
জাতিভেদ যেমন না থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জাতিভেদ নিয়ে চলে না, কোনো জাতিভেদ নিয়ে চলে না, তার কাছে সবাই সমান।
প্রত্যেককে সমান চোখে দেখে সে। আমরাও এইভাবেই এইখান থেকেই খুঁটি পুজো আজকে উদযাপন হচ্ছে আমাদের। আমরা এইভাবেই সবাইকে নিয়ে চলতে চাই। আমরা যেমন সারা জনম আমরা চলে যাওয়ার পরেও যেমন আমাদের ছেলেমেয়েরা এই অনুষ্ঠান করতে পারে, এই হিন্দু মুসলমান সবাইকে সঙ্গে করে নিয়ে, আমি এটা প্রত্যেকের কাছে বলবো। আর এই পুজোতে আমাদের গ্রামের কেন আরও আদার্স গ্রাম থেকে যত সকলে আসবে সবাই আনন্দ উপভোগ করবে।
কোন ক্লাব এই নতুন
আমরা সবাই ক্লাব এই বছর নতুন আমরা করছি।
এই নতুন এবছর?
হ্যাঁ, প্রত্যেকেরই সহযোগিতা এবং আসার জন্য আমি প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকে আসবে। এই ধন্যবাদ।